উপদেষ্টার জায়গায় থেকে বলেছে পাঁচ তারিখে যদি এটার মীমাংসা না হতো ছয় তারিখে আমরা সশস্ত্র অবস্থায় নামতাম এইটা বলার পরে তার উপদেষ্টা কিভাবে থাকে আমি জানি না কারণ সশস্ত্র অবস্থায় নামার জন্য যা যা দরকার সে কি রাষ্ট্রের পুলিশ তাহলে সে কিভাবে সে লাইসেন্সের মালিক একজন সুদ যে খান উনি এরা শুধু ফায়দাই নেয় নাই এরা ঘটি বাটি লুটা কম্বল সব খেয়ে ফেলতেছে তো এটাকে আপনি কিভাবে অদ্ভুতান বলবো আমি জানি না আমরা চাই যে যেমন 90 বেচে থাক 24 বেচে থাক তার তার জায়গায় কিন্তু কোনোভাবেই সেটা 71 কে উপচে যাওয়া না শুরুতেই যদি জানতে যাওয়া তার এলাকায় যে নাক্কারজনক ধর্ষণ कांडটি ঘটলো একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়িয়ে দেয়া হলো সেটির বিষয়ে আসিফ মাহমুদ সাজিব বুয়া তিনি অভিযোগ জানাতে চেয়েছেন বা জানিয়েছেন যে এর সঙ্গে বিএনপি নেতারা জড়িত এবং একই সঙ্গে তার আরো একটি কর্মকাণ্ড আমাদের নজরে এসেছে তুমুল আলোচনা সমালোচনা চলছে বিমানবন্দরে আহ আগ্নেয়াস্ত্রের গুলি ভর্তি ম্যাগজিন তার লাগেজ থেকে উদ্ধার হয়েছে আপনার কোন প্রতিক্রিয়া এই বিষয়ে ধন্যবাদ আপনাকে যারা শুনছেন আমার শুভেচ্ছা দেখেন দুইটা ঘটনাই পান্না ভাই ভীষণভাবে ভাবে জন্য জঘন্যতর একটা উর্ধতন জায়গায় থাকলে একটা মানুষের কি কি করা উচিত এটাও তারা যদি ভুলে যায় তার কোন আইনটা লঙ্ঘন করা উচিত কোন আইনটা পালন করা উচিত সেটা যদি ভুলে যায় এবং আইন লঙ্ঘন করলে কি শাস্তি সেটা যদি ভুলে যায় তাহলে আর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না এমন রাষ্ট্র আমরা চাই নাই এই রাষ্ট্রটার জন্য আমরা সবাই মিলে প্রতিনিয়ত আমরা যুদ্ধ করি নাই আমরা যখন থেকে যুদ্ধ করি তখন তাদের অনেকের জন্মও হয় নাই সেই জায়গা থেকে আমি বলছি যে দেখেন দুইটা ঘটনা আপনি যেটা বললেন দুইটা ঘটনা তাকে নিয়ে এই যে হিন্দু পরিবারের হিন্দু নারীটাকে যে ধর্ষণ করা হলো এবং দেখেন এটা এই জায়গাটায় আমি বলতে চাই যে মব শুধু আইন নিজের হাতে তুলে নিয়ে অন্যকে কে করা অন্যকে মেরে ফেলা অন্যকে আহত করা রক্তাক্ত করাই শুধু মব না এটাও এক ধরনের মব যে একটা এক জায়গার অন্যায় অত্যাচার নিপীড়ন ধর্ষণ অন্যের ঘাড়ে তুলে দেওয়া এই যে ফজর আলী যে লোকটা সে লোকটা আওয়ামী লীগের চামচা ছিল আওয়ামী লীগের নেতা ছিল আওয়ামী লীগ করতে সবাই জানে সেইখানে তারা এবং অন্য একটা দল ইসলামিক অন্য একটা দল মিলে যে প্রপাগান্ডা ছড়াচ্ছে বিএনপিকে নিয়ে এইটা এটার জন্য বাংলাদেশকে জবাবদিহি করতে হবে একটা সময় আমি এটার জন্য বিএনপি কিছু করবে আমি সেটা বলছি না আমি বলছি এরকম অন্যায়কে ঢেকে রেখে অন্যের ঘাড়ে প্রবাহিত করলে দেশের কোনো মঙ্গল থাকে না মঙ্গল হয় না একটা ঘটনা আপনার কথা একটু একটু প্রশ্ন করতেই হচ্ছে আপনি নিজেও আওয়ামী লীগের নেতা বা কর্মী হিসেবে তাকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করেন ধর্ষক ফজর আলীকে কিন্তু আমরা যত জানি সে আসলে অ্যাকচুয়ালি মাদক ব্যবসায়ী যখন যে দল ক্ষমতায় থাকে সে দলের ছত্র ছায়ায় থাকার চেষ্টা করে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ নেতা বা কর্মী হিসেবে নিজেকে পরিচয় করানোর চেষ্টা করেছেন আবার এখন এসে বিএনপি নেতা সাজার চেষ্টা করছেন স্থানীয় ইউপি মেম্বার একজন তিনি প্রথম আলোকে জানিয়েছেন তিনি আসলে কোন দল করেন না মাদক ব্যবসায়ী এবং ক্ষমতাসীন দলের ছত্র ছায়া থাকার চেষ্টা করেন এখন আপনি যদি বলছেন যে আওয়ামী লীগের নেতা সেটিও কি ঠিক হচ্ছে যেমন কি সাড়ে পনেরো বছরে একটা শিশুর যদি জন্ম হয় সে প্রায় ভোটার হওয়ার মতো অবস্থা সাড়ে পনেরো বছর ধরেই নিলাম আপনার কথা ঠিক একটা দলের সুবিধা নিয়ে সেই দলের সাথে থেকে এই ধরনের মাদক ব্যবসায়ীরা চোরাচালনকারীরা অন্যায় অপকর্মকারীরা এবং আপনি দেখেন যখন রাষ্ট্র চরমভাবে ক্রাইসিসের মুখে তখন একটা সংখ্যালঘু শ্রেণীকে অত্যাচার করা এটা কিন্তু আমি শুধু বলবো না যে শুধু তার এই সামনে যা পেয়েছে এই অন্যায়টা করেছে না প্রসারী কোনো থাকতে পারে আমি এটাও বলতে এবং এই সাড়ে পনেরো বছরের কারণেই হয়তো বা আমি আপনাকে এটা বলেছি আপনার কথা ঠিক হতে পারে কারণ কিছু শ্রেণী আছে রাজনীতির ছায়াতলে থেকে রাজনীতির স্লোগানে থেকে রাজনীতির মিছিলে থেকে তারা নিজেকে এইসব জাহির করে এর আড়ালে নানা অপকর্ম করে এটা যে করে নাই তার কোনো নিশ্চয়তা নেই এবং যতগুলো পত্রিকা লিখেছে যেমন ঢাকা টাইমস থেকে শুরু করে কালের কণ্ঠ থেকে শুরু করে অনেক পত্রিকা প্রায় প্রথমে যা লিখেছিল ওখান থেকে সরে এসেছে তারা আইনের সরকার যদি আইনের শাসন হাতে তুলে নিত তাহলে আজকে এই পর্যন্ত যেতে পারতো না ওই আপনার মাগুরার মেয়েটাকে আয়সা যখন ধর্ষণ করা হলো যেভাবে তাকে হেলিকপ্টারে লাশ নিয়ে যাওয়া হলো আমরা মনে করলাম অনেক কিছু হবে দেখেন পান্না ভাই আজকে কয় মাস চলে গেছে সে তো এই দায়িত্ব এড়াতে পারে না বরং আপনার সে বিমানবন্দরে যে ঘটনাটা ঘটেছে একটা শিক্ষিত একটা দায়িত্বশীল জায়গায় থেকে এই কাজটা সে কিভাবে করলো বাংলাদেশের পাসপোর্ট নিয়ে এই এই কাজটা সে কিভাবে করলো যে সে একটা ম্যাগাজিন সহ গুলি সহ এয়ারপোর্ট থেকে সে বিদেশে যাচ্ছিল আমি বিষয়টা আমার কাছে প্রশ্ন প্রশ্ন যে রাজনৈতিক অভিযোগ চালাচালি করা বা একে দোষ চাপিয়ে দেওয়া আসলে যে ঘটনা ঘটেছে মূল জায়গা থেকে আমাদের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার একটা অপচেষ্টা কিনা জি মানে এটা বিগত সরকারের সময় হতো মূল জায়গা থেকে একটা দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য এই ধরনের অনেক এবং এই সরকারের সময় এই একই অবস্থায় আমরা দেখছি প্রথম থেকেই দেখছি এই সরকার তো প্রত্যেকটা জায়গায় ব্যর্থ এবং এখন যে জিনিসগুলো দেখছি এগুলো কিন্তু প্রতিটা জিনিস জাস্ট খালি ডট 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 ফিল আপ করা আপনার ওই খাঁচ কাটা খাচকাটা গল্পটার মতো পুরাটা লাইনে ডট ডট দিয়ে আপনার লাস্টে ফিল আপ করলো ওই খাচকাটা দিয়েই তো আমাদের অবস্থাটা এমন যে আমরা যদি নিজে ভালো না হই আমরা কখনোই দেশকে জাতিকে সম্প্রদায়কে আমরা ভালো করতে পারি না তো এই জায়গায় তারা তো ভালো করার নিয়ত নিয়ে আসছিল তারা তো যারা এসছিল তারা নিজেরা ভালো করার নিয়ত আসছিল আইসিয়া নিজেরাই এখন নিজেরাই মন্দ কাজে জড়াচ্ছে জড়িয়েছে এবং প্রচুর পরিমাণে এই আসিফ মাহমুদ তার সম্পর্কে আপনি দেখেন তার সম্পর্কে তার এপিএস নিয়ে শত শত কোটি টাকার অভিযোগ উঠলো এপিএস এর কি আপনার দুইটা মাথা তিনটা মাথা যে তার মন্ত্রী না জানলে তার উপদেষ্টা না জানলে সে কারিকারি টাকা করে বিদেশে পাচার করতে পারে বিদেশে বাড়ি করতে পারে সুইস ব্যাংক ভরতে পারে এটি কি এত সম্ভব এতই সোজা কিন্তু কিন্তু এই নিয়ে কোনো কথা হচ্ছে না আপনি দেখেন যে এই যে গতকালকের যে ঘটনা ঘটনা সেটা নিয়ে কয়টা পত্র পত্রিকা কয়টা কে আপনার বিবৃতি দিয়েছে কখন দিয়েছে কি দিয়েছেন বাংলাদেশের সংবাদপত্র এখনো যদি মেরুদণ্ড সোজা করে না দাঁড়াতে পারে আপনার এই দেশের ফিউচার ভালো হওয়ার সম্ভাবনা নাই সাংবাদিকরা সংবাদপত্র টেলিভিশন আপনার ইলেকট্রনিক মিডিয়া এগুলো হচ্ছে একটা দেশের দর্পণ স্বচ্ছতার দর্পণ আপনার সঙ্গে আমার ব্যক্তিগত অনেক ভালো সম্পর্ক থাকতে পারে এজ এ সাংবাদিক আপনি আমাকে মিনিমাম ছাড় দিলে উপরে আল্লাহ বা আমরা যেটাকে বিশ্বাস করি সেই আপনাকে প্রকৃতির কথাও যদি আমরা বিশ্বাস করি প্রকৃতি আপনাকে কখনোই ছাড়বে না সেই ছাড় না দিয়ে মানুষের থেকে যদি আমি আপনাকে প্রশ্ন করি যে মিডিয়া তো আসলে মেরুদণ্ডহীন হাতে দুই একটি ছাড়া সন্দেহে এবং তারা সরকারের রক্তচক্ষকে উপেক্ষা করতে পারে না যেহেতু তারা এদের এটিকে ব্যবসা হিসেবে নিয়েছে বিএনপি যদি ক্ষমতা আসে আমরা কি আহ একই ধরনের চিত্র দেখবো না খরগস্ত কি মিডিয়া গুলো গণমাধ্যমের উপরে নেমে আসবে না আপনার বিএনপি এখন যা বলছে আমি আমি আপনাকে খুব আশাহত ভাবে একটা কথা বলছি একদম সত্যি মন থেকে যে একটা নিরপেক্ষ সরকার যার কিনা প্রত্যেকটা জায়গা থেকে সাপোর্ট ছিল সরকার যেই হোক ব্যক্তিগত পান্নার কোনো ব্যাপার না এখানে এখানে ব্যাপারটা হচ্ছে সরকারের আশা নিয়ে কেউ প্রতিবাদ করে নাই কেউ একটা টু শব্দ উচ্চারণ করে নাই সেই সরকারটা পর্যন্ত চরমভাবে চরমভাবে চরম অসৎ যদি হয় তাহলে আপনার মনে করেন একটা দল এতদিন বঞ্চিত তারপরে এই একটা বড় দল হলে অনেকই অনেক টার্গেট নিয়ে আসে পান্না ভাই টিএনপি চেষ্টা করবে কিন্তু সম্পূর্ণ 100 ভাগ পারবে কিনা আমি বলতে পারবো আপনার সততার জন্য অবশ্যই আপনাকে সেলুট যে অন্তত অন্য কারণে মতন আপনি যেভাবে এটি জাস্টিফাই করার চেষ্টা করেননি নেই ন্যূনতম মনির যদি বলছিলেন আপনি বিয়ামবন্ধুরে এই আসমানহ সরিফ হিয়া যে আগ্নেয়স্থের গলিফটি ম্যাগাজিন নিয়ে মানে টাকার সাথে উটা করা হলো তিনি আবার বীর দর্পে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ঠিকই ফ্লাই করলেন এবং যতদূর শোনা যাচ্ছে যে এটি এ কে ফর্টি সেভেনের গুলিভর্তি ম্যাগাজিন তিনি আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে এটি তার বৈধ অস্ত্র বৈধ অস্ত্র পাওয়ার তার ক্ষেত্রে কোন ধরনের সুযোগ কি আছে তার বয়স তার অর্থনৈতিক অ্যাবিলিটি সবকিছু মিলে আপনার কি মনে হয় আপনারা বিএনপির পক্ষ থেকে এটা নিয়ে কোনো ধরনের কোন স্টেটমেন্ট দেবেন কেন যেহেতু এটা সরকারের বিষয় সরকারের উপদেষ্টা বিষয় আসিফ মাহমুদ ছাত্র হোক আর যাই হোক এখানে সরকারের বিষয় এই ঘটনাকে কেন্দ্র করে সে দেশীয় এবং আন্তর্জাতিক উভয় আইন লঙ্ঘন করেছে দুই নাম্বার সে ফর্টি হোক ম্যাগাজিন জেটারি হোক গুলি ভর্তি ছিল নাম্বার টু আপনার আমি আমি নিজে সংসদ সদস্য ছিলাম আমার আপনার লাইসেন্স করার কথা ছিল আমি যখন গিয়েছি আমি এক নাম্বার লাইসেন্স করি নাই অনেকগুলো শর্ত যেটা আমার মাথা ধরে গিয়েছিল সরকারি অনেক শর্ত আছে দুই নাম্বার আমার হাজবেন্ড বলল যে এটা যতটা না নাও অতটাই ভালো নিজেকে ততটা নিরাপদ মনে করবা আচ্ছা গেল আমি কিন্তু ওই শর্ত ফিলাপের চিন্তা দেখে কিন্তু আমি পিছিয়ে আসছিলাম আজকে যে দশ মাসের উপদেশটা দশ মাসের উপদেশটার আগে তার পরিচয় ছিল বিশ্ববিদ্যালয়ের হলে ডাল ভাত খাওয়ার পরিচিতি তার বাবা এমন কোনো একটা স্কুল মাস্টার এমন কোনো কিছু ছিল না যে সেটা পাহারা দেওয়ার জন্য তার অস্ত্রের দরকার আওয়ামী লীগে এমন কোনো দল করে নাই যে সেটার জন্য তার অনেক বড় ক্যাডার ছিল মাস্তান ছিল তার অনেকগুলো অস্ত্রের সঙ্গে এইটা অস্ত্র লাইসেন্স করার দরকার তার কি টিন সার্টিফিকেট ছিল আমার খুব জানতে ইচ্ছে করে আপনার মাধ্যমে একটা টিন সার্টিফিকেট না থাকলে এটার তো প্রশ্নই আসে না তো দশ মাসে ধরেন আমি ধরলাম টিন সার্টিফিকেট করেছে তার আগে বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় এক লক্ষে একজন ছেলে মেয়ে টিন সার্টিফিকেট করে কিনা আমার সন্দেহ সরকারও করতে বলে কিনা আমার সন্দেহ তো সেইখানে তার তিন সার্টিফিকেট নাই পর পর তিন বছর ফি দিতে হয় লাখ লাখ টাকা এই লাইসেন্স করার জন্য বন্দুকের লাইসেন্স ম্যাগাজিনের লাইসেন্স আপনার রিভলভারের লাইসেন্স এগুলা করার জন্য আপনাকে ফি দিতে হয় সেটার জন্য আপনার প্রসেসিং এ তিন বছর লাগবে তাহলে সে কিভাবে সে লাইসেন্সের মালিক আমার জানতে ইচ্ছে করে যদি তাকে লাইসেন্সের মালিক বানানো হয় আমি এই বাংলাদেশের বিভিন্ন যে সেক্টর এটা করবে আমি তাদেরকে ঘৃণা ভরে আমি ভরে তাদেরকে প্রত্যাখ্যান করব মন থেকে যে এই দেশ বলে আর কোনো নাই এটা এটা একটা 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 সাজানো ভঙ্গুর রাষ্ট্র যে এটা প্রমাণ করে কারণ সে কোনোভাবেই কোনোভাবেই এই লাইসেন্স পাওয়ার অধিকারী হতে পারে না কারণ সে হলে থাকা ছেলে হলে আমি থেকেছি আপনি থেকেছেন কিনা আমি জানি না আমি হলে থেকেছি কয় টাকা দিয়ে হলের জীবনযাপন এবং আমি খুব গরিব ঘরের সন্তান না কয়েক টাকা দিয়ে হলে জীবন যাপন করা করতে হয় এবং মাসের বিশ তারিখের পরে টাকা না পাইলে একটা ছেলেমেয়ের কি অবস্থা হয় বাবা মা টাকা না পাঠাইলে কি অবস্থা হয় টিউশনই করলে কতটুকু সচ্ছল চলা যায় এগুলা কিন্তু আমরা সবাই জানি সো এই জায়গায় আমি বলতে চাই যে এটার বিচার হওয়া জরুরি এবং এখনই অ্যাকশনে যাওয়া দরকার এর অবশ্যই পদত্যাগ করা উচিত প্রথমে পদত্যাগ করে তারপরে তার বিচারের মুখোমুখি হওয়া উচিত আমি এই এইটার বাইরে আমি কিছু বলতে চাই না এবং সরকারের উচিত একদম নিরপেক্ষ নিরপেক্ষ ভাবে এটার যেন তদন্ত হয় যদিও বাংলাদেশের মাটিতে কোনো তদন্ত হয় না কালকে থেকে এটা এই পর্যন্ত তো নিশ্চুপ আর কিছুই আমরা শুনি না যে কি পরিমাণ অগ্রসর হয়েছে আজকে অফিস আওয়ার কালকে অফিস আওয়ার ছিল তো কেন আপনার এমন ছুটি ছাটাও না যে তদন্ত করতে ডিলে হচ্ছে তাহলে কেন ডিলে হবে এটা আমি আপনার মাধ্যমে জাতির কাছে জানতে চাই যে আপনি জানালেন দলীয়গতভাবে যেহেতু বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল তার একটা একটা দায়িত্ব নিঃসন্দেহে রয়েছে সরকারের কোন উপদেশ বা মন্ত্রী পর্যায়ের কোন ব্যক্তি যদি এই ধরনের অভিযোগের সম্মুখীন হয় সেক্ষেত্রে আপনার দলের পক্ষ থেকে কোনো ধরনের আনুষ্ঠানিক বিবৃতি বা কোনো ধরনের সরকারের প্রতি কোনো ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা থাকবে কিনা বা এই ধরনের আমি মনে করি দল খুব তাড়াতাড়ি এটা নিয়ে মুখ খুলবেন খুব তাড়াতাড়ি এবং মুখ খোলার সাথে সাথে আমি এটাও বলতে চাই আপনাকে যে দলের আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সজীব ভুইয়াকে আসিফ মাহমুদ কে আপনার তিনজনের একজন তাকে তার পদত্যাগ চেয়ে কিন্তু সর্বোচ্চ ফোরামে কিন্তু আবেদন করেছিল সেই যে দাম আমি লাইনটা শেষ করি আবেদনের যে দাম দিয়েছিল বিএনপির মিটিং এ তাকে বসিয়ে রেখে তারা সেটার দাম দিয়েছিল বিএনপি নিশ্চয়ই আমি কিন্তু ভুলি নাই বিএনপিও ভুলার কথা না কারণ যে যে ছেলেটা এরকম হতে পারে এটা তো তার কথাবার্তা আগে থেকে আপনার ইসরাকলে নিয়ে যে ধরনের কাজগুলা করলো সে তো তার এটা একই আইনে যদি চট্টগ্রামের মেয়র চলতে পারে কেন ঢাকাটা না যদি না হয় তার সে ব্যক্তিগত রেশারেশিতে যেতে পারে না সে আইন বিরাগের বশবর্তী হতে পারে না সে এই এটা তার ওয়াদা এটা ওয়াদা তো এই ওয়াদা এই জন্যই এই জন্যই ছোট বাচ্চাকে ছোট মানুষকে এত বড় ক্ষমতা দেওয়া ঠিক হয় না আমরা যে এতদিন প্রতিবাদ করেছি আজকে তার এটা ফলবান বৃক্ষ হয়েছে আজকে তার ফল প্রকাশ পাচ্ছে কারণ সেই যে যে বয়সটায় একটা শিশুকে যদি আপনি গুলি হাতে দেন শিশু কিন্তু যে কাউকে গুলি করতে পারে আজকে আসিফ মাহমুদের একই অবস্থা হয়েছে সে কোনো তোয়াক্কা করছে না কাউকে তোয়াক্কা করছে না যেখানে যা খুশি তাই করছে এবং তার উদ্ধত সে যখন উপদেষ্টার জায়গায় থেকে বলেছে পাঁচ তারিখে পাঁচ তারিখে যদি এটার মীমাংসা না হতো ছয় তারিখে আমরা সশস্ত্র অবস্থায় নামতাম এইটা বলার পরে তার উপদেষ্টা পদ কিভাবে থাকে আমি জানি না সে কিভাবে সশস্ত্র পদে ভাবে নামবে কারণ সশস্ত্র অবস্থায় নামার জন্য যা যা দরকার সে কি রাষ্ট্রের পুলিশ সে কি সেনাবাহিনী সে কি বিজেপি সে কি আমরা সেটা জানতে চাই সেদিন সে কি ছিল সে বিদ্রোহী ছিল আচ্ছা বিদ্রোহী থাকলে এখন তো বিদ্রোহীর অবস্থা না অনেক কিছু কিন্তু বলা যায় না সমাজে অন্ধকারের কথা আলোতে বলা যায় না সে কি অন্ধকারে কোথায় কি করেছে সেটা সে ধারা বিবরণী দিছিল এবং কি প্রধান সেনা প্রধান তাকে কি বলেছিল তাদের কি বলেছিল সেগুলো পর্যন্ত সে বলেছে যেটা আদৌ কতটা সত্য এটা নিয়ে সন্দেহ আছে কারণ যেটা প্রমাণ নাই সেটা সত্য তো নাই কিন্তু তার কথার কিন্তু প্রমাণ আছে তার কথার প্রমাণে তার কিন্তু সেদিনও পদত্যাগ করার কথা ছিল সরকার তাকে পদত্যাগ সঙ্গে যে বৈঠক হলো প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ঢাকাতে সেখানে আসিম মুহম্মদ সজিব ভুইয়া উপস্থিত ছিলেন আবার লন্ডনে আপনাদের শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটি হলো সেখানে আবার সেই অভিযুক্ত ব্যক্তি বিএনপির কাছে অভিযুক্ত ব্যক্তি ডক্টর খলিউর রহমান প্রতিনিধিত্ব করেছেন আমরা তারপরেও দেখলাম যে আপনারা সরকারের উপর আস্থা রাখার চেষ্টা করছেন ফেব্রুয়ারিতে খুব নির্দিষ্ট ভাবে জোর দিয়ে নির্বাচনের আশ্বাস না দিলেও আপনারা তার উপর আস্থা রেখেছেন যেহেতু তারা বলেছে হতে পারে তো এই জায়গাটা কি বিএনপি আসলে ট্রাপে পা দিল বা পা দিচ্ছে বারবার এটা আপনি যেভাবে বলতে পারেন একজন সাংবাদিক মেয়ে বিদগ্ধ সাংবাদিক হিসেবে আমি একজন বিদগ্ধ কর্মী হিসেবে সেটা হয়তো ওইভাবে বলতে পারি না তবে আমি আপনাকে ক্লিয়ার করতে পারি আমি আপনাকে যেভাবে ক্লিয়ার করতে পারি সেটা হলো যে বড় বড় স্বার্থের জন্য অনেক সময় ছোট ছোট স্বার্থকে নেগলেক্ট করতে হয় কিছুক্ষণের জন্য তার মানে সবক্ষণের জন্য না যে কথাটি আমার মুখ দিয়ে আপনার মুখ দিয়ে বেরিয়েছে সেই কথাটি কিন্তু ফেরত যাওয়ার না বিশেষ করে রাজনীতিবিদদের কাছে না তো যেটা বেরিয়েছে সেটা যদি সরকার যদি আপনার বড় স্বার্থ যদি মেনে নেয় তাহলে ছোট স্বার্থ যে আমি জেনে শুনে বিষ করেছি পার হয়তো বা বিএনপি হয়তো বা এটার জন্য যে বিষে প্রাণ যায় না কিন্তু অনেক কিছু হতাহত হয় কষ্ট হয় হত্যা হয় না কিন্তু আহত হয় বিএনপি জর্জরিত হচ্ছে শুধুমাত্র একটা সুন্দর নির্বাচনের প্রত্যাশা যেটা আপনারা বলতে পারেন আমি বলতে পারি না যে আগামী দিন আমাদের জন্য কি অপেক্ষা করছে তো সেটা বিএনপি যদি আগেই বলে ফেলে আপনাদের মতো তাহলে বিএনপি কে বলবে যে তুমি তো কথা রাখো আমি রেখেছি হতে পারে এরকম একটা কথা আমি আবারও বলছি যে আপনারা বলতে পারেন এই জায়গা থেকে দায়িত্বশীলতার জায়গা থেকে বিএনপি এটা এই বলতে পারে না যে ডক্টর রিনু চেয়েছেন এবং ওটা ক্লিয়ার লন্ডনে রহমান সাহেব বলেছেন এবং আপনি আরেকটা কথা আপনি গ্যাপ রেখে গেছেন যেটা হলো ওইখানে খলিলুর রহমান সাহেবের সাথে প্রেস সেক্রেটারি বসা ছিল প্রেস সেক্রেটারি বসা ছিল ওনাকে বাদ রেখে উনি যদি না থাকতো তাহলে আমি ধরে নিতাম যে উনি ছিলেন না অন্য কেউ করেছে কিন্তু উনাকে বসিয়ে রেখে উনাকে আকাশের তারা গুনতে দিয়ে উনি যে বললেন বললেন এবং ফেব্রুয়ারি ঘোষণা দিলেন তো বিএনপি এই ফেব্রুয়ারির ঘোষণার জন্য বিএনপি চুপ নাক চোখ বন্ধ করে দিন গুনছে প্রহর গুনছে হয়তো খুব তাড়াতাড়ি এটা ক্লিয়ার হয়ে যাবে কবে কখন কিভাবে নির্বাচন হবে আমার পরের পরের কোশ্চেনটা হচ্ছে যে তো বিএনপির সময় কতগুলো ধর্ষণ হয়েছে বিএনপির সময় না গত দশ মাসের বিএনপি নেতাকর্মীদের মাধ্যমে ধর্ষণের শিকার হয়েছে তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তুলে ধরেছে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি তিনি বর্ণনা দিচ্ছেন ফেসবুকে এদিকে জাতীয় নাগরিক পার্টি বা জাতীয় নাগরিক পার্টি সদস্য তো আমরা বলতে পারি আসিফ মহাম হয়েছে সরকারের অন্যতম উপদেষ্টা আপনি আবার বলছেন যে মুরাদ নগরের ঘটনা বিএনপি নেতা ঘটিয়েছে সবকি একসাথে হয়ে বিএনপির উপরে ঢালাও হবে আক্রমণ করছে বিশেষ কোনো এজেন্ডা থেকে আপনি আপনি কিন্তু আপনার প্রশ্নের মধ্যে আপনি উত্তর দিয়ে ফেলেছেন শুধু বিষয়সূচক চিহ্নটার জায়গায় আপনি দাঁড়ি দিলেই হয়ে যায় সেটা হলো যে আপনার কারা এটা চায় যারা কোনোদিন ক্ষমতায় আপাতত আসতে পারবে না তারা চাচ্ছে তারা যে ক্ষমতার ইউটিলাইজ করছে এইটা তারা ক্ষমতায় থাকলেও করতে পারবে না কারণ ক্ষমতায় থাকলে কিন্তু আলাদা আপনি জনপ্রতিনিধিত্ব করতে গেলে আলাদা দায়িত্বশীল জায়গা থাকতে হবে সেই জায়গায় আপনি চাইলেই আপনার লোক নাই আপনার লোক আপনি তারে ম্যানেজার বানায় দিতে পারেন অকপটে আপনি এই এই পর্যন্ত আপনি করছেন আপনি ডিমকে মুরগি বানায় দিচ্ছেন মুরগি থেকে আপনি হাতি বানায় দিছেন দিচ্ছেন তো এই যে মুরগিকে হাতি বানিয়ে দিচ্ছেন এটা তো আপনি সরকারে গেলে পারবেন না যে কারণে আপনি একবার আনুপাতিক হারের নির্বাচনের কথা বলেন যে তবুও যদি কয়টা পাওয়া যায় তারপরে আপনি বলেন নির্বাচন আগে বিচার তারপরে সংস্কার তারপরে নির্বাচন তা আবহমান কাল নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে এবং আপনি আপনার কিছু লোক ভাড়াটা রেখে দেন আপনার চিফ অ্যাডভাইজার কে করার জন্য অথবা জাতিকে বুঝানোর জন্য নামাজের এপারে ওপারে যে আপনাকে আগামী পাঁচ বছরের জন্য চাই মাননীয় প্রধান উপদেষ্টা তো এই যে এই জায়গায় আপনি কিছু হুজুরদের দিয়ে বয়ান দেন যে কিয়ামত সে কিয়ামত পর্যন্ত এই সরকারকেই আমরা চাই এই ডক্টর ইনুসকে তো এইটা আপনি বলতে পারেন পান্না ভাই আমি বলতে পারি কিন্তু একটা হুজুর তার দৃষ্টিকোণ থেকে তার ইসলাম থেকে তার ধর্ম থেকে সে বলতে পারে না একজন সুজে খান উনি উনাকে ইসলাম কোনো জায়গায় সাপোর্ট করে না ইসলাম আমি আমাদের কথা বলছি না তো সেই জায়গায় ইসলামকে দিয়ে পর্যন্ত যারা ধর্ম ব্যবসায়ী তারা এই ধরনের ধর্ম ব্যবসা করছে তো তাদের তাদের লাভটাই আপনার বুঝতে হবে যে কারণে বিএনপির উপর তারা বিভিন্ন ভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে এই জায়গাটার এই কথাগুলো আপনাদের মাধ্যমে বিএনপির বুঝতে হবে বিএনপির নীতি নির্ধারকদের বুঝতে হবে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছিল আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের পদযাত্রার দিন থেকে বা তিনি যেদিন শপথ নিয়েছিলেন সেটিকে এই তার যে অনুগত ছাত্ররা বা এনসিপি তারা তুমুল হুশিয়ার উচ্চারণ করলো সেই জায়গাতে সরকার সরে এলো প্রজ্ঞাপন জারি করেছিল আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস আপনি এটিকে কিভাবে দেখছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনুস পরাজয় ভয় এনসিপির নেতাদের প্রতি নাকি অন্য কোনো কিছু আমি এইটুকু বলতে চাই যে আপনি যত রশি টানাটানি খেলেন না কেন যেই যাই এইসব নাটিকাংশের আংশিক বা পূর্ণাঙ্গ আপনি রূপ দেন না কেন কিছুই টিকবে না একটা সময় এটা একটা রেভুলেশন একটা অভ্যুত্থান তাও হতে পারে নাই কারণ অভ্যুত্থানের আপনার যারা অভ্যুত্থানের নায়ক যারা অভ্যুত্থানের হোতা তারা কিন্তু আপনার ই করে না পরবর্তীতে ফায়দা নেয় না এরা শুধু ফায়দাই নাই না এরা ঘটি বাটি লুটা কম্বল সব খেয়ে ফেলতেছে তো এটাকে আপনি কিভাবে অভ্যুত্থান বলবো আমি জানি না তবে যে যেভাবেই বলুক না কেন আমরা যে বাংলাদেশে ছিলাম আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি আমরা সেই বাংলাদেশকেই ইন ফিউচার ইমপ্লিমেন্ট করবো এবং আমরা বিশ্বাস করি এটা আমাদের জীবন দশাতেই হবে যেমন আপনার আমরা অনেক কষ্ট করেও নয় বছর এরশাদ শাহী কিন্তু শৈরতন্ত্রের পরে গণতন্ত্রে এসেছিল বাংলাদেশ এটা আপনিও বলবেন আমিও বলবো সবাই বলবে এবং তত্ত্বাবধায়কের হাত এসেছিল সেই গণতন্ত্রই তিন তিনবার গণতন্ত্রে এসেছিল তারপরেও আমরা কিন্তু নব্বই ধরে রাখতে পারিনি তাইলে আপনারা মনে করেন যে কিভাবে কিভাবে এই এই লুটপাটকারীরা এই লুটপাটকারীরা চব্বিশ কে ধরে রাখবে অথচ দুঃখ লাগে এই চব্বিশের কিন্তু ভাগিদার আপনিও এই চব্বিশের ভাগিদার আমিও কারণ আমি আপনার সাথে টকশো করেছি আমি দেখেছি সেদিন আপনার প্রশ্নগুলো কেমন ছিল তো সো আমরা আমরা কষ্ট পাবো আমরা চাই যে যেমন নব্বই বেঁচে থাক চব্বিশ বেঁচে থাক তার জায়গায় কিন্তু কোনোভাবেই সেটা একাত্তরটি উপচে যাওয়া না